তো ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, সবাইকে জানুক। আগামী দশ দশে রমজান আগামীকাল বন্ধ ঘোষণা করলাম। উনিশশো উনানব্বই সন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত করেছি, তো এখনের জন্য এবছরের জন্য বন্ধ রাখলাম। একজন আলেম আমাকে কাফের ফতুয়া দিছে, আমি বলছি তিরিশটা রোজা কোরআনে নাই। পরে উনি বলছে কোরআনে তিরিশ রোজা নাই, সত্য স্বীকার করছে, হাদিসে আছে, তা হাদিস না মানলে আমি কাফের। তাহলে নবী থেকে ইমাম বুখারী পর্যন্ত তিনশো বছর আড়াইশো বছর মতান্তর। তো নবী থেকে তিনশো বছর আড়াইশো বছর পর্যন্ত যে মোমেন মোমেনা সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রশিদিন যে বিদায় নিল, ওরা কি কাফের হইয়া মরল? এই প্রশ্নটা আমার ওই হুজুরের কাছে জানার জন্য করলাম আর কি। কেন হাদিস তো আসছে আড়াইশো বছর তিনশো বছর পরে, তাইলে উনি বলছে আমি যেহেতু হাদিস মানি না তাহলে কাফের। এই উস্কানিমূলক বক্তৃতার কারণে ওই হুজুরের অনেক ভক্ত আছে আমাদের এলাকায়। তো ওরা আমার সাথে বসছে, কথা বলছে, বলার পরে আমি যখন এই প্রশ্ন ছুড়ে দিলাম যে আড়াইশো বছর তিনশো বছর পরে হাদিস আসছে, তাহলে নবী থেকে এই পর্যন্ত যে মোমেন মোমেনাতগুলা বিদায় নিছে ওরা কি কাফের হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে? তখন আর তারা কোনো সদ উত্তর দিতে পারে নাই। পরে শেষ মুহূর্তে আর না পেরে ওরা আমারে ঘোষণা দিল যে ওদেরকে যদি সাদা দিই, মানে কিছু টাকা দিই খরচপাতির জন্য, তাহলে ওরা পাহারা দিয়ে আমার অনুষ্ঠান করবে আগামী দশে রমজান। তাই আমি বলছি আমি এক পয়সাও দিতে পারবো না, আমি অনুষ্ঠানে করতাম না। কেন আমার বাড়িঘর সব লুট করে নিয়ে গেছে, আমি এখন ভাত খাইতে ভাত পাই না, আমি অনেক সাতটা মামলা চালাই, আমার কোনো আয় রোজগার নাই, আমার মার পেনশন দিয়ে আমি চলি, মাহফিলেও যাইতে পারি না তৌহিদি জনতার ভয়ে, অনেক প্রোগ্রাম আসে তৌহিদি জনতার ভয়ে আমি কোথাও যাইতেও পারি না। তাই আমার আগামী দশে রমজান অনুষ্ঠান স্থগিত করলাম। আমার বাড়িতে যারা আসছে তাদেরকে আমি সসম্মানে বিদায় করে দিতেছি। প্রিয় তৌহিদি জনতাগণ, আপনাদের জয় হয়েছে, আমাদের ক্ষয় হয়েছে, অসুবিধা নাই। আল্লাহর রাসূলই বলছে ইমানদাররা হবে দুর্বল, ইমানদারদের শক্তি সামর্থ্য থাকবে না। তাই আমরা দুর্বল, আমাদের লাডির জন্যই অস্ত্রের জন্যই আমাদের ক্ষমতা নাই। আর আমাদের লাডির জোর ক্ষমতা থাকলেও আমরা কখনো জোর করে কখনো কিছু করি নাই, করবও না। তো উনত্রিশে ডিসেম্বর করছি অনেক কষ্ট করে, দয়া করে আমার যারা গাইস আছেন, যারা আমারে ভালোবাসেন, এত আলেম ওলামা কাফের বন্ড বলে, তারপরেও আমাকে মহব্বত করে যারা আমার কাছে এসে মুরিদ হয়ে কাফের হয়েছেন, কেন আমার কাছে মুরিদ হওয়া মানিয়ে কাফের হওয়া, তো তারা দয়া করে দশে রমজান না আসবেন না, হিয়ে জোড়া বন্ধ।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি শেষ মুহূর্তে একটি কথাই বলবো, আমার কোনো আলোচনায় যদি ভুল থাকে আমাকে ভুল ধরিয়ে দিলে আমি তওবা করব, শুদ্ধ হব। আর কিছু আমি যখন মাজার ভাঙচুরের প্রতিবাদ করেছি, কিছু আওলাদ পীর, কিছু বন্ড পীর খুব কৌশলে ওদেরকে উস্কাইয়া দিছে। ওরা কিছু ইউটিউবার আমার আগের বক্তৃতাগুলা কাটসাট এডিট করে ছেড়ে উগ্রতা ছড়াচ্ছে। তাই আমাকে যারা একটু পছন্দ করেন, ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিলে তাইলে মানুষ ভিডিওগুলো দেখলে বুঝবে যে এটা কি এডিট করা ভিডিও নাকি অন্য কিছু। তো ক্ষমা চাই, সকলের কাছে ক্ষমা চাই। আসুন, সুন্দর একটা বাংলাদেশ, ছোট্ট একটা বাংলাদেশ, আমরা সুন্দর চিন্তা করি, আমরা একজন একজনকে ভালোবাসি, কারো উপকার করতে না পারি যেন কারো ক্ষতি না করি। ক্ষমা চাই, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।